Husband ছাড়া নারীরা একটু বেশি অসহায়। আমি তো একটু বেশি অসহায়, কারণ আপনাদের ভাইয়া আমার বড্ড বড় একটা সাহসের জায়গা। যখন কোনো কাজে আমি একটু ভয় পাই, উনি আমাকে এমনভাবে সাহস দেয় যে আমি সেই কাজটা করার জন্য কিন্তু দ্বিগুণ পরিমাণ সাহস পাই। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদ বাগানে চলে গিয়েছি আর আমি আপনাদেরকে আবারও ছাদ বাগানটা ঘুরে দেখালাম। যে রঙ্গন গাছটা একটু আগে দেখতে পেলেন সেটা কিন্তু আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক কলি এসছে, আর এখন কিন্তু মাশাআল্লাহ কলিগুলো সব ফুটে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আরও কিন্তু ফোটা বাকি আছে, অল্প অল্প ফুটছে। আর সাদা জবাও ফুটেছে, কিন্তু আমার এই যে এদিক থেকে জবা গাছগুলো একটু রোগে আক্রান্ত, তো এগুলোর একটু যত্ন করতে হবে। আসলে করি করি বলে করা হয় না, আর মেডিসিন আনতে হবে সেটাও হয় না। তো ছাদ বাগান সবটাই আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। দুদিন ধরে একটু বৃষ্টি হয়েছে, সেজন্য ছাদ বাগানের গাছগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ওদিকটাতে যে বেডটা দেখতে পাচ্ছেন, ওই বেডটা কিন্তু এখনও আমরা কিছুই করতে পারিনি। মানে বেডটাকে আবার ভালো করে রিসাইকেল করতে হবে, মাটিগুলোকে আবার ভালো করে করে তারপরে বীজ লাগাতে হবে। আর এদিক থেকে যে আমি মিষ্টি কুমড়া গাছগুলো লাগিয়েছিলাম, মানে আপনাদের ভাইয়া ছোট্ট একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলেন পাকা, সেই মিষ্টি কুমড়ার বিচিগুলো আমি ভালো করে শুকিয়ে রেখে সেই মিষ্টি কুমড়ার বীজটাই কিন্তু আমি লাগিয়েছিলাম। আর মাশাআল্লাহ আমি যেই যেই টবে লাগিয়েছি প্রত্যেকটা টবেই কিন্তু মিষ্টি কুমড়া গাছগুলো ভালোভাবে হয়েছে। আর আশেপাশের ছাদগুলো দেখিয়ে দিলাম যে সবাই কিন্তু এখন ছাদে ছাদ বাগান করে। এটা আসলে এখন সবাই শখে হোক বা এই ফসল খাওয়া বলেন বা ফল টল বলেন বা ফুলের গাছ বলেন, সবার কাছে একটা নেশার মতো হয়ে গিয়েছে। প্রত্যেকের ছাদেই কিন্তু গাছ দেখা যায়। আর বাহিরের দৃশ্যটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটু মেঘলা মেঘলা পরিবেশ অবস্থা, এই জন্য বেশ ভালোই লাগছে। সেজন্য ছাদে চলে এসেছি আর রাইসুলকে কাজে লাগিয়ে দিয়েছি ময়লা সাফ করাতে। আর এদিক থেকে আমি সব গাছগুলো দেখছিলাম যে আমি যা লাগিয়েছিলাম সব ভালো করে হয়েছে কিনা। আর আপনাদের কাছে যেটা আমি শেয়ার করছিলাম যে নারী নারীদের কিন্তু হাজব্যান্ড ছাড়া অসহায়। আমি আমার মতামতগুলো আপনাদের কাছে বলছি, জানি না আমার সাথে আপনাদের কয়জনের মিল হবে, কিন্তু আমি আপনাদের ভাইয়াকে ছাড়া অসহায়, বেশি অসহায়। কারণ আমাকে বিয়ের পর থেকেই আপনাদের ভাইয়া কিন্তু সব কাজে কিন্তু আমাকে সেভাবে করতে দিত না, উনি একাই সব কাজগুলো করতো। মানে যে কাজগুলো মানে বাসার বাহিরে বা কোনো বড় সড়ো ভারী টারি কাজ সেগুলো কিন্তু উনিই করতো, বিশেষ করে বাজার করা থেকে শুরু করে।
আর আমি তো বেশিরভাগ পড়াশোনায় ব্যস্ত ছিলাম। আমি তো বলেছি আপনাদেরকে আমার অনেক আগে বিয়ে হয়ে গিয়েছিল, তো আমার পড়াশোনা সব শেষ করতে হয়েছে। এরপরে যখন বাচ্চা কাচ্চা এসছে, বাচ্চা কাচ্চাকে মানুষ করা, ওদেরকে স্কুলে দেয়া আনা করা, পড়াশোনা করানো, এগুলো কিন্তু আমিই করেছি। আর আপনাদের ভাইয়া ওই যে বললাম বাজার করা, নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো কিন্তু উনিই করেছে। সেজন্য কিন্তু আমার আর ওইগুলো করতে হয়নি। আর অনেক অনেকে আছেন নারীরা যারা ঘরে বাইরে দুটোই করেন, তারা হয়তো বা পারেন, কিন্তু আমি যেহেতু অভ্যস্ত হয়ে যাইনি সেভাবে, আমি আসলে আপনাদের ভাইয়াকে ছাড়া একটু অসহায়। আর যদি আমি দেখেছি কোনো কাজে আমি ভয় পাচ্ছি, আপনাদের ভাইয়া যদি একবার বলে যে হ্যাঁ তুমি পারবা, তোমার দ্বারা হবে, আমি কিন্তু অনেক সাহস পাই। বিশেষ করে যখন অসুস্থ থাকি, আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক সাহস দেয় যে আমি তো আছি, তোমার কিচ্ছু হবে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।